আজকে আমি অত্যন্ত খুশি, ভাইয়ের ভাইয়ের সাথে আমার ফার্স্ট টাইম দেখা। আমার খুব খুশি লাগছে, আমার ভাই আমার বোন তারা অনেক হ্যাপি আছে এইটা ভেবে।
আজ মঙ্গলবার বেলা বারোটার দিকে ঢালিউড কুইন অপু বিশ্বাস ও গান বাংলা টেলিভিশনের প্রধান নির্বাহী কৌশিক হোসেন তাপস ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখায় হাজির হন। জানা গেছে, তাপসের অভিযোগের ভিত্তিতে অপুকে তলব করা হয়। ডিবি থেকে বেরিয়ে নিজের ভুল স্বীকার করলেন অপু বিশ্বাস। তিনি বলেন, ভাইয়া ভাবির সঙ্গে দেখা হওয়ায় আমি অনেক খুশি, তবে এখানে দেখা হবে আশা করিনি। তারপরেও খুব খুশি লাগছে। আমার ভাই বোন সুখী আছেন এটি ভেবে। ভাইয়ের কথার মাঝে যে বিষয়টি তুললেন, আমার পারিবারিক প্রসঙ্গ যা আপনারা সবাই জানেন, তারপরও আমি বলবো চলচ্চিত্রের স্বার্থে পারিবারিক বিষয়গুলো বারবার না আনা উচিত। আমার মনে হয় দায়িত্বের জায়গা থেকে প্রত্যেক মানুষের এটা মানা উচিত, কারণ আমরা যতদিন নায়ক নায়িকা হিসেবে নিজেদের অবস্থান ধরে রাখবো ততদিন আপনারা সবাইকে জানাতে পারবেন। গান বাংলা টেলিভিশনের চেয়ারপারসন ফারজানা মুন্নি তার স্বামী তাপস ও শবনম বুবলিকে জড়িয়ে গুরুতর অভিযোগ এনেছিলেন। জানিয়েছিলেন তাপসের সঙ্গে প্রেমের সম্পর্ক বুবলির। তবে ফেসবুকে ওই পোস্ট দেওয়ার কিছুক্ষণ পর তা মুছে দিয়ে বুবলি জানান তার ফেসবুক আইডি হ্যাকারদের কবলে পড়েছিল। এরপর অপু বিশ্বাসের সঙ্গে মুন্নির কল রেকর্ড ফাঁস হয়। অডিওতে শোনা যায় বুবলির নামে বিস্তর অভিযোগ করছেন মুন্নি। সেই কল রেকর্ডটি এডিট করা ছিল। মুন্নির কথা থাকলেও সুকৌশলে ফেলে দেওয়া হয়েছিল অপুর কথা। এতে ক্ষুব্ধ হয়েছিলেন মুন্নি। অপু বিশ্বাস আরও বলেন, আমি মনে করি আমরা সবাই মানুষ, ভুল মানুষেরই হয়। ভাই ভাবির মধ্যে আমাদের যে বিষয়টি হয়েছে সেটি এখন আর নেই। আমার পেজে একটি ভিডিও আপনারা দেখেছেন, আমি দিয়েছিলাম আপনাদের সঠিক ব্যাখ্যার জন্য। কিন্তু ভাই ভাবিকে কাছে পেয়ে তাদের পারিবারিক জায়গাটি আমার অত্যন্ত শ্রদ্ধার মনে হয়েছে। তাদের শ্রদ্ধার জায়গা থেকে আমি মনে করি ভিডিওটি আজ ডিলিট করব। আপনারাও যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারাও ডিলিট করে ফেলবেন।